হাই এভরিওয়ান, আমি আর ভাইয়া আমার ভাইয়ার বন্ধুর বাড়ি যাচ্ছি। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমরা যাওয়া শুরু করলাম, এখন আমরা মালঞ্চের রোডে উঠব। আমরা আশা করি এখন মালঞ্চের রোডে উঠে গেলাম। মালঞ্চে গিয়ে একটু লাফ দিয়ে হবে, শপিং মলে যাব, গিয়ে কিছু কিনতে পারি কি দেখি। মালঞ্চের শপিং মলে চলে আসলাম, দেখেন। এবার দেখি একটু ভিতরে দেখি যাওয়া যাক। শপিং মলের খোলে চলে আসলাম। এই যে আমার ভাইয়া দেখতাছে কি লোবা যায়। আমরা যাওয়া ফের শুরু করলাম। শপিং মলে কিছু লইনি, ভালো লাগে না, তাই হচ্ছে কি লইনি গো, যাওয়া শুরু করলাম আমরা আবার। রাস্তার গায়ে চপের দোকান দেখলাম, ভাই খেতে লেগে গেলাম। আশা করি আমার ভাইয়ার চপ খাওয়া হয়ে গেছে, আবার বন্ধুর বাড়ি রওনা দিচ্ছি। রাত হয়ে গেছে, এখনও বন্ধুর বাড়ি খোঁজ নেই। দেখেন পুরো রাত। আমরা এমন জায়গায় এসেছি, এখানে নাকি শিয়াল থাকে প্রচুর। দেখেন ভয়তে ভয়তে যাচ্ছি, কি অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। যেতে খুব ভয় লাগতেছে। আমি আর ভাইয়া ছাড়া কোনো মানুষ যাই না গো। দেখেন প্রচুর অন্ধকার, এখানে নাকি শিয়াল প্রচুর থাকে। আশা করি মিলাতে চলে আসলাম বন্ধুর বাড়ি, এসে খুব ভালো লাগতেছে। এই যে মিলাতের গেট, তারপরে এর পাশে প্যান্ডেল দেখেন। আশা করি আমাদের ভিডিও আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে রাখবেন পরের ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।